আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগরের বংশীপুর গ্রামে। এখানে দাঁড়িয়ে আছে একটি শত শত বছরের পুরনো মসজিদ, যার নাম বংশীপুর ঐতিহাসিক শাহী মসজিদ। মসজিদটি শুধু নামাজ পড়ার জায়গা নয়, বরং ইতিহাস, ঐতিহ্য আর প্রাচীন স্থাপত্যের এক জীবন্ত নিদর্শন। চলুন ঘুরে দেখা যাক এই অসাধারণ মসজিদ আর জেনে নেই এর অজানা কিছু কাহিনী। ঐতিহাসিক এই মসজিদটাকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য নতুন করে পাঁচতলা বিশিষ্ট সুউচ্চ একটি মিনার তৈরি করা হয়েছে, যা এই মসজিদকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে।
এখানে লেখা আছে তাবলিগ জামাতের নির্ধারিত স্থান। এখানে যারা তাবলিগ জামাত করতে আসে তাদের জন্য নির্ধারিত স্থান হচ্ছে এই রুমটা। আর শুধুমাত্র মহিলাদের জন্য এই কক্ষটা করা। মহিলারা যদি তাবলিগ জামাতে আসে বা মহিলারা যদি নামাজ পড়তে আসে তাহলে তাদের জন্য এটার ব্যবস্থা করা।
এখানে আমি ছাত্র ছিলাম উনিশশো সাতাশি থেকে প্রায় নব্বই পর্যন্ত। আমি এখানে চার বছর ছিলাম। আমি এখানে হেফজ করেছি। এখানে এখানে মাওলানা হাফেজ আব্দুল আলিম সাহেবের ছাত্র ছিলাম। অন্তত সর্বনিম্ন পাঁচ থেকে ছয়শো বছর আগের মসজিদ। এটা আমরা যেটা আনুমানিকের পর বলি, এখানে কোনো রেজিস্ট্রেশন বা কোনো সাইনবোর্ড বা কোনো কিছু তো নাই ওই তৎকালীন। তবে পাঁচ থেকে ছয়শো বছর গত হয়ে গেছে, তার বেশি ছাড়া কম না। এই মসজিদটা বর্তমান সরকারিভাবে অনেক দেখভাল করে। এই মসজিদটা আপনার সাড়ে চার চার হাতের মতন খালি দেওয়াল পুরো। এই দেওয়ালের মধ্যেই পাঁচটি মেহরব, পাঁচটা রুমে পাঁচটি মেহরব আছে।
কিছু প্রবীণ বলেন, এই মসজিদ নির্মাণের পর বহু বছর মাটির নিচে চাপা পড়েছিল। তখন নাকি কেউ জানতো না এই গ্রামে একটি ঐতিহাসিক স্থাপনা ঘুমিয়ে আছে। এই মসজিদের আনুমানিক বয়স পাঁচশো থেকে ছয়শো বছরের কাছাকাছি, যা একে বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদে পরিণত করেছে। অনেক ইতিহাসবিদ মনে করেন মুঘল সম্রাট আকবরের শাসনামলে বা তার পরবর্তী সময়ে তার সেনাপতি অথবা স্থানীয় মুসলিম শাসকদের তত্ত্বাবধানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
এই মসজিদের এই যে গম্বুজের ভিতরের দৃশ্যটা এইখানে আছে। অনেক সুন্দর নকশা করা ছিল এক সময় এই মসজিদে, এখন অনেক সুন্দর নকশা করা। এখানে দেখেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই।
এরকম পাঁচটা গম্বুজ আছে মসজিদে, দূর থেকে দেখা যাচ্ছে। আর একটা বিষয় দেখায় এই মসজিদের, এই যে এখান থেকে ওয়াল, যে মসজিদের ওয়ালগুলো কত চওড়া, না দেখলে আসলে বিশ্বাস অবিশ্বাস্য ব্যাপার যে মসজিদের ওয়ালগুলো ছয় থেকে সাত ফিটের মতন চওড়া হবে, ছয় থেকে সাত ফিটের মতন চওড়া ওয়ালগুলো। এটা হচ্ছে মসজিদের মেম্বার। এইভাবে পাঁচটা গম্বুজে পাঁচটা কক্ষ আছে। কক্ষগুলো খুব বেশি বড় না, তারপরেও এর ভিতর আসলে আসলে মনে হয় যে আসলে মনটা ভালো হয়ে যায় এই মসজিদে আসলে। দেখেন এই সবকটা কক্ষ কিন্তু একই ধরনের গম্বুজের উপর প্রতি নির্মাণ করা আছে এবং মসজিদ কর্তৃপক্ষ এর এইটা সংরক্ষণ করছে খুবই ভালোভাবে, খুবই ভালোভাবে সংরক্ষণ করছে। সব সাইডে টাইলস দেওয়া হয়েছে। এক সময় এখানে কিন্তু এগুলো টাইলস করা হয়নি, এখান থেকে এই পর্যন্ত টাইলস করে দেওয়া হয়েছে। তারপর ওপরে এগুলো সম্ভব হয়নি, হয়তো ওপরের ভিতগুলো অনেক অনেক ভালো আছে। চিন্তা করছেন যে এখান থেকে এই সম্রাটের, মুঘল সম্রাট আকবরের আমলে এই যে কিভাবে নির্মাণ করা হয়েছে, এটা দেখলেই অবাক হয়।
স্থানীয়ভাবে এই মসজিদটি পরিচিত টেঙ্গা মসজিদ বা শাহী মসজিদ নামে। কেউ বলে এখানে কোনো এক সময় মুদ্রা টেঙ্গা খরচ করা হয়েছিল, আর সেখান থেকেই এই মসজিদের নাম টেঙ্গা মসজিদ।
এইখান থেকে এই মসজিদটা কিন্তু কম বড় না, ভালোই কিন্তু এই মসজিদটা বড় দেখা যাচ্ছে। ও যে দেখেন কি সুন্দর দেখাচ্ছে এখান থেকে। এখানে সুন্দর করে করে দেখেন, এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে, সামনে পর্যন্ত কত সুন্দর দেখাচ্ছে এটা। আর এখানে একটা গেট আছে, এই মসজিদের মূল গেটটা ছিল কিন্তু তখন এইটাই, কিন্তু এখন এখানে আরও বেশ কটা গেট করা হয়েছে। এই একটা গেট ছিল মূল গেট, এই এই একটা গেট আছে। এইভাবে পাঁচটা গম্বুজের পাঁচটা কক্ষে এইভাবে হচ্ছে পাঁচটা গেট আছে। আপনারা যখন সুন্দরবনে ঘুরতে আসবেন তখন অবশ্যই এই মসজিদ থেকে ঘুরে যাবেন। সুন্দরবনে যখন ঘুরতে আসবেন অবশ্যই মসজিদটা থেকে একটু ঘুরে যাবেন, দুই রাকাত নামাজ পড়ে যাবেন, নফল নামাজ, আল্লাহর কাছে প্রার্থনা করবেন।
আমাদের এই মুরব্বীরা যারা এই অঞ্চলে যারা মানে প্রবীণ মুরব্বী, তাদের কাছে শোনা যে যখন এই মসজিদটা পুরোপুরি সংস্কার করা হয়েছে, খনন করা বাইর করা হয়েছে, তখন এই ফ্লোর ছিল আপনার ওই যে মেহরবের উপর থেকে মাথা ওখান থেকে বারো ফিট, বারো বারো ফিট গভীরতা হচ্ছে এই ফ্লোর।
ফ্লোর বারো ফিট গভীরতা, সেই সূত্র ধরে বোঝা যায় যে এই এগারো ফিট কবর আর বারো ফিট এই যে দরজা, এটা এক অ্যাডজাস্ট, এটা সত্যতা। ওনারা বলতো যে এই যে ভিতরে মাটি ভরাট করে, বালু ভরাট করে, অন্য অন্য জিনিসপত্র ইট ভিতরে ভরাট করে এখন বর্তমান স্পেস যারা যেটা আছে সাত ফিটের মতন এইটা রাখা হয়েছে। আমাদের আমাদের বর্তমান প্রজন্ম, বর্তমান জামানায় যে আমরা পাঁচ থেকে সাত ফিট মানুষ আছি, এইটা আমাদের মানে প্রচলনের জন্য আমাদের সুবিধার্থে এইটা করা হয়েছে।
একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এই মসজিদের ঠিক পাঁচটা গম্বুজ আছে, পাঁচটা গম্বুজের পাঁচটা কক্ষ আছে। এই পাঁচটা কক্ষেই কিন্তু পাঁচটা মেহরাব আছে, যা অন্য কোথাও দেখা যায় না। দেখেন এখানে কিন্তু এই একটা মেহরাব আছে, এরকম পাঁচটা গম্বুজ আছে। এই যে গম্বুজের এই কক্ষের ভিতরে এই একটা মেহরাব আছে। আর এখানে সাবেক এক ছাত্রের কাছে শুনতে পেলাম, যিনি উনিশশো সাতাশি সালে এখানে ছাত্র ছিল, তার মুখ থেকে শুনলাম এই মসজিদটা আগে ঠিক এই মেহরাব পর্যন্ত, এখন যেটা আছে লম্বা আছে, বর্তমানে সাত ফিট পর্যন্ত এখন লম্বা আছে, কিন্তু আগে তার চেয়েও বেশি লম্বা ছিল, ওই সরি বেশি হাইট ছিল, যে প্রায় ছয় ফিট সাত ফিটের মতন মাটি দিয়ে এখানে ভরাট করে দেওয়ার পরে বর্তমানে আমাদের মানে এখানে নামাজ পড়ার জন্য নামাজ পড়ার উপযোগী করছে।
ঠিক বলছি।
তাহলে এটা থেকে ধারণা করা যায় যে এই মসজিদের যারা মুসল্লি ছিল আগে, তারা কী পরিমাণ লম্বা ছিল। যেটা সামনে একটা কবর আছে, সেই কবর দেখলে বোঝা যায় যে আগ মানে আমাদের যে পূর্বপুরুষরা কত পরিমাণ কী পরিমাণ লম্বা ছিল। দেশের ভিতরে আপনি বিভিন্ন জায়গায় তাবলিগ জামাতে গেছেন, এইরকম ধরনের ঐতিহাসিক মসজিদ কি কোথাও দেখছেন?
না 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 দেখিনি আর কোনোখানে
অন্য অন্য জায়গায় হয়তো ঐতিহাসিক মসজিদ আছে, কিন্তু এই মসজিদের সাথে নকশা করার মতো অন্য ধরনের কোথাও মসজিদ নাই।
এরকম দেখিনি। আর দেখিনি, আর দেখিনি কোনো জায়গাতে।
এখানে যেমন অন্য জায়গায় গম্বুজওয়ালা মসজিদ আছে, পাঁচটা গম্বুজ এখানে আছে, কিন্তু এই পাঁচ গম্বুজ মসজিদের সাথে আপনি কি এরকম দেখছেন যে পাঁচটা মেহরাব আছে কোথাও?
জি না না, এরকম কোনো।
এরকম কোথাও দেখেন?
আর মেহরাব যেগুলো দেখছি, বর্তমান যারা ইঞ্জিনিয়ার আছে আগের ইঞ্জিনিয়ারের কাছে ফেল হয়ে যাবে।
তার মানে আসলে আমাদের আগের পূর্বপুরুষের যারা স্থাপত্য শিল্প যেভাবে করছে বা স্থপতি ছিল, এইসব দেখলে বোঝা যায় যে তাদের কতটা তারা মেধাবী ছিল। আসলে এইটা পুরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হয়তো এরকম ভিতর থেকে দেখলে বোঝা যায় হয়তো এক ইটের গাঁথনি, কিন্তু না, এটা কিন্তু অনেক চওড়া। এটা কত চওড়া এখান থেকে দেখলে বোঝা যায়, ওই যে দেখা যাচ্ছে যেখান থেকে মনে হয় যে এই ওয়ালগুলো ঠিক যেমন চওড়া, তিন হাত চার পাঁচ হাতের মতন, আপনি মাপলেন কয় হাত? পাঁচ হাত, পাঁচ হাতের মতন চওড়া। ওখানে কিন্তু এই গম্বুজটাও কিন্তু পাঁচ হাতের মতন চওড়া করে এর উপরে বসানো। এটা দেখলে এগুলো আসলেই মানে একটু নিজেদের কাছে একটু ইয়ে মনে হয় যে কত কষ্ট করে তারা এই মসজিদটা তৈরি করছে। আমাদের একটু বলেন।
ইটগুলো ইটগুলো আপনার যে আমরা টালি দেখছেন না, টালি টালি যেগুলো আমরা বাড়িতে এই খোলার ঘর বলি, ওরা টালির মতন চওড়া এবং নকশা করা, সুন্দর সুন্দর নকশা করা, বিভিন্ন ভ্যারাইটিস, হ্যাঁ মানে এত সুন্দর দৃশ্য যে ওই টালিগুলো এই এর সঙ্গে আপনার গাঁথা ছিল। হ্যাঁ, এই যে আপনার এই দক্ষিণ সাইডে যে গম্বুজটা, এখানে একটু ক্ষত হয়েছিল, এখানে মানে সংস্কার করার জন্য দেখা গেছে যে ওই ওই ধরনের ইট আমরা সচক্ষে আমরা দেখেছি। যে ইটগুলো বেশ আপনার এক ফিটের উপরে চওড়া, আবার আঠারো আঠারো ইঞ্চির মতন লম্বা, সুন্দর কালো এই লাল রঙের এবং নকশা করা নকশা করা।
আর এই মসজিদের সামনে ঠিক এই মসজিদের মূল ভিত্তি ছিল কিন্তু আগে এই পর্যন্তই, এই পর্যন্তই ছিল মূল ভিত্তি। এখন এই পর্যন্তই মূল ভিত্তি ছিল, তারপর এইটুকু বাড়তি করা হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই মসজিদে দুইটা কবর আছে, যে কবর দুইটা অনেক বড়। এই দেখেন, একটু দেখাই।
এই মসজিদকে ঘিরে আছে অনেক কিছু লোককাহিনী। মসজিদের পাশে দুইটি কবর আছে, যে কবর দুইটি লম্বা এগারো ফিটের মতো। আর এই কবর দুইটিকে অনেকেই বারো ওমরার কবর বলে থাকে, যেগুলোর সঙ্গে মুঘল সৈনিকদের নাম জড়ানো হয়।
আর এই কবরটা আপনার এগারো ফিট লম্বা। এখনও যা দেখতেছেন, আমরা এখান থেকে উনিশশো সাতাশ সালেও তাই দেখেছি। আমাদের পূর্বপুরুষ যারা, তারাও তো এই অনুসন্ধান একমত যে আমরা এই এগারো ফিট লম্বা যে কবরটা দেখতেছেন, এটা আসলেই কোনো না কোনো আল্লাহর বান্দা এখানে ঘুমিয়ে গেছে।
বংশীপুর ঐতিহাসিক শাহী মসজিদের সবচেয়ে একটা বিস্ময়কর বিষয় হচ্ছে এইখানে দুইটা কবর আছে এগারো ফিট লম্বা। এই কবর দুইটা দেখলে বোঝা যায় যে এখান থেকে পাঁচশো বা এক হাজার বছর আগের আমাদের যে পূর্বপুরুষরা কতটা লম্বা ছিল। এখানে দুইটা কবর আছে। অবিশ্বাস্য বিষয় হচ্ছে, অবিস্ময়কর বিষয় হচ্ছে এই দুইটা কবর যে এত পরিমাণ লম্বা, আপনারা দেখেন এগারো ফিট লম্বা কবর। আমার খুব ইচ্ছা ছিল, ছোটোকালে এই জায়গায় উঠেছি, তো এখন খুব ইচ্ছা ছিল এখানে উঠে একটু আপনাদেরকে দেখাবো, কিন্তু দুঃখের বিষয় মুয়াজ্জিন সাহেবের কাছে চাবি, উনি এখন মসজিদে নাই। তালা মারার মূল কারণ হচ্ছে এইখানে বেশ কিছুদিন আগে মসজিদের মাইকের ইউনিট চুরি করে নিয়ে গেছে। মানুষ এখন এতটা খারাপ যে মসজিদের জিনিসপত্র চুরি করা শুরু করেছে। এই কারণে নিরাপত্তার জন্য কিন্তু এই মসজিদ কর্তৃপক্ষ থেকে তালা মেরে রাখা হয়েছে, যে কারণে ওপরে উঠে আপনাদেরকে দেখাতে পারলাম না যে এখানে গম্বুজগুলো। আর এখানে এই যে পাশে একটা ছাদে উঠে এখানে চারি সাইডে দেখা যাবে, এখানে দ্বিতীয় তলায় কিন্তু নামাজের ব্যবস্থা আছে শুক্রবার। আসলে এই দ্বিতীয় তলা, নিচতলা এবং দ্বিতীয় তলা এখানে কিন্তু জায়গা ধরে না, এত পরিমাণ মুসল্লি এখানে হয়। একটা কুয়া ছিল যেখান থেকে পানি উঠিয়ে এখানের মাদ্রাসার হাফিজিয়া মাদ্রাসার যে ছাত্ররা থাকে তারাও খেত, বা অনেকে এই কুয়ার থেকে পানি উঠিয়ে খেত। এই যে কুয়াটার ভিতরে এই অবস্থা এখন, কারণ এখান থেকে এখন আর পানি ওঠে না, যে কারণে কুয়াটা অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। মুখটা বন্ধ ছিল, আমি একটু সরিয়ে মুখটা সরিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে কুয়া ছিল ঠিক মসজিদের ফটকের সামনে।
এক বিঘাত, এক কথা এক হাত এক বিঘাত একটা মানে বুট জাতীয় স্যান্ডেল না অন্য কিছু না, বুট জাতীয় একটা জুতো এখানে সংরক্ষণ করা ছিল।
এক বিঘে
ওই মুরব্বীরা তারা সচক্ষে দেখেছে, তারা আমাদের কাছে এই কথা বলতো যে তোমরা তো এখন দেখতে পাওনি, এই তোমরা দেখলে আরও খুশি হইতে, আরও তোমাদের মন হ্যাঁ বড় হইতো। তার কারণ এখানে এই যে জুতার সঙ্গে মেলে প্রমাণ মেলে যে কবরটা এগারো ফিট, জুতা এক হাত এক বিঘাত, মসজিদের ভিতরে ফ্লোর আপনার ওইটা বারো ফিট থেকে তেরো ফিট, এগুলো সব তৎকালীন এই মানুষগুলো এখানে
কত লম্বা ছিল তা ওইগুলো থেকে বোঝা যায়।
ওইটাই বোঝা যাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে।
ঐতিহাসিক বংশীপুর শাহী মসজিদে আসতে হলে আপনাকে সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা অবধি পৌঁছতে হবে। শ্যামনগর বাস স্ট্যান্ড থেকে পাঁচ কিলোমিটার দক্ষিণে বংশীপুর বাস স্ট্যান্ডে পৌঁছাবেন। বংশীপুর বাস স্ট্যান্ড থেকে আপনি হেঁটে পূর্ব দিকে পাঁচ থেকে ছয় মিনিটের পথ হাঁটলেই এই মসজিদটার দেখা মিলবে। এটি ছিল আমার আজকের ঐতিহাসিক সফর বংশীপুর শাহী মসজিদ। ইতিহাস ঘেঁটে দেখতে গেলে বাংলাদেশের এমন শত শত স্থাপনা আছে যেগুলো হারিয়ে যাচ্ছে সময়ের সাথে। তবে আমরা চাই এগুলোকে ধরে রাখতে, মানুষকে জানাতে, তাই এমনই ভিডিও করেছি। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। এই ঐতিহাসিক শাহী মসজিদ এতই বেশি পুরাতন যে এই মসজিদ সম্পর্কে সঠিক ইনফরমেশান কেউই সঠিকভাবে দিতে পারে না। আমি যথাসম্ভব চেষ্টা করেছি সঠিকভাবে ইনফরমেশান তুলে ধরার জন্য। যদি কোনো ভুল হয়ে থাকে অনুগ্রহ করে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।